নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবারও আজকে একটি নতুন ব্লগ নিয়ে। দয়া করে সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবেন।
মর্নিং, সুপ্রভাত। এই মাত্র চা কমপ্লিট করে উঠলাম, আপনাদের সবার সামনে আসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত, মন থেকে স্বাগত। সবাই যারা যারা নতুন বন্ধুরা আমার সাথে জুড়েছেন তাদেরকে মন থেকে স্বাগত। খুব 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 খুশি আমি, আমার পরিবারে আসার আমন্ত্রণ রইল। আরও আরও বন্ধুদের থাকবেন পাশে, আর এটা কথা দিলাম আমিও থাকবো পাশে। আমি কারোর কাছ থেকে সরে যাব না যে ঠিক আছে আজকে বন্ধু হলাম কালকে সরে গেলাম, অমনি নয়। সবসময় এটা মনে রাখবেন, আমি যে আমাকে নিজের বন্ধু করে নেবেন, হাত বাড়িয়ে সাবস্ক্রাইব করে নেবেন, আমিও তার পাশে থাকবো, একদম থাকবো। আর অবশ্যই ব্লগগুলো দেখবেন আর এনকারেজ করবেন। আপনাদেরও এনকারেজ দরকার, আপনারা এনকারেজ করবেন বলেই আমরা এগোতে পারি, আর করেন বলেই এগোতে পারি। আর খুব ভালো লাগে ভিডিওগুলো। আর প্রিয়াংশু উঠে গেছে, দেখাচ্ছি। ও প্রিয়াংশু এদিকে এসো, এদিকে এসো, তুমি গাড়িটা নিয়ে এসো, দেখাও দাদা নিয়ে এসছে। এই যে প্রিয়াংশু, হ্যাঁ এদিকে
গুড মর্নিং, নমো নমো। এই গাড়িটা দেখবে কেমন চলে।
এই গাড়িটা দেখবে কেমন চলে, এই যে গাড়িটা চললো। আর ওই যে বাবা, বাবাও এসে গেছে। বাবা আর প্রিয়াংশু একটুখানি বাইরে যাচ্ছে।
গুড মর্নিং করো।
হ্যাঁ করেছে দাদা। প্রিয়াংশু আর প্রিয়াংশুর দাদান দুজনে মিলে একটুখানি বাইরে ঘুরে আসবে। প্রিয়াংশু তো দু চা,
একটু নয় বেশি,
না, ঠিক পা নয়, ঠিক পা নয়, ঠিক পা নয়।
আচ্ছা বেশি, একটু বেশি ঘুরে আসবে।
একটু বেশি।
তার কারণ হচ্ছে, সরো, তার কারণ হচ্ছে দুটো দিন ধরে তো যেতেই পারছে না, এত বৃষ্টি, ওই জন্য আজকে একটু যাচ্ছে সকাল সকাল। এসো, সাবধানে। হ্যাঁ ভাই, এসো, টাটা।
টাটা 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 মামা
মাম্মা মামা,
মামা মামা টাটা টাটা।
হুম ঠিক আছে।
নোংরা, তুমি নোংরা।
হুম, দুষ্টুমিটা একেবারে করতে হবে তাই না?
চলো।
আচ্ছা এসো। প্রিয়াংশুর জন্য একটু সাবু বানিয়ে নিচ্ছি। কি খাওয়াবো ওকে, একটু সাবু বানিয়ে নিচ্ছি, সাবু খাওয়াবো, পায়খানাটাও যাতে ওর হয়। তো দুধ সেরকম দিইনি, ওই জন্য কালারটা এরকম হয়েছে, জল দিয়েছি। কারণ ডক্টর বললো না প্রিয়াংশুকে এখন বলছে দুধটা দেবেন না, দুধে গ্যাস হয়, দুধে আমরা ভাবি যে দুধ খুব ভালো, কিন্তু একটা টাইমের পরে দুধই কনস্টিপেটেড হয়ে যায়, মানে লিভারে হজম হয় না। এটা জানালাম স্যার ক্যালসিয়াম পাওয়া যায়, তখন বললো ক্যালসিয়ামের জন্য আপনি এ খাওয়ান, পনির বানিয়ে খাওয়ান বাড়িতে, দই খাওয়ান প্রত্যেক দিন, দই খুব ভালো, দুধ দেবেন না। ওই জন্য ঠিক আছে। দেখুন না, চড়িয়ে দেওয়ার পরে প্রিয়াংশুর কাছে গেছিলাম, এই যে গ্যাসটা কমানোই ছিল, পুরো এখানটা একটুখানি মানে পুড়ে গেছে, কিছু করার নেই, কি করব। যাই হোক চলুন সাবুটা বানিয়ে নিচ্ছি, আর প্রিয়াংশুকে খাইয়ে নেব।
বসিয়ে দিলাম এদিকে, কারণ বাবা আজকে তরকারি বানাবে বলছে। বাবা কুমড়ো ডাঁটা কাটছে, কুমড়ো ডাঁটা হবে,
ডাটা দিয়ে তরকারি বানাবে, তাই কুমড়ো কেটে নিয়েছে, বেগুন কেটে নেবে, আলু এনে, আলু তো আসুক, তারপরে আলু ব্লিঙ্কিটে অর্ডার দিয়েছি, ওটা কলমি শাক এনেছে, এটা কালকে হবে, কাল হোক পরশু হোক, কারণ কুমড়ো পাতা আছে, ওটা বাটা করতে হবে।
বাবা গেছিলো ব্লিঙ্কিট থেকে জিনিস এসে গেছে। এখানেই রাখো, মিলাবো, এখানেই রাখো। জিনিসগুলো দেখে নিতে হবে, মিলাতে হবে। ব্যাগগুলো বার করে নাও বাবা, দুটো ব্যাগ আছে না। এটা হয় আমার অনেক সুবিধা হয়েছে, শাক সবজি হ্যান ত্যান সব এসে যায়, ওখানেই রাখো। এবারে মিলিয়ে নিই জিনিসগুলো কী কী এসছে সব। হ্যাঁ আছে আমার ব্লিঙ্কিট থেকে জিনিস এসে গেছে। Priyanshur জন্য আমি একটুখানি চাক চাক করে আলু ভাজা করে নিচ্ছি, আর ডাল একটু সিদ্ধ করে নেব। বাবা তো এই যে কুমড়ো শাক কেটে রেখেছে, এটা আমাদের জন্য করবে, কুমড়ো ডাঁটা শাক, এটা বাবা বানাবে, আজকে আপনাদের দেখাবো। আর এখানে কিছু বাসন আছে, সেগুলো ধোয়াধুয়ি বাকি আছে। চলুন এই আলু ভাজাটা করে নিই। রান্নাঘরে কে? বাবা। আজকে বাবার হাতের রান্না হচ্ছে। এখানে কুমড়ো ডাঁটার চচ্চড়ি বাবা বানাচ্ছে। কেমন হবে সেটা আপনাদের পরে অবশ্যই জানাবো যে কেমন হয়েছে। এই যে কুমড়ো ডাঁটার চচ্চড়ি বাবার হাতের আজকে। আর এইখানে ডালটা Priyanshur হয়ে যাচ্ছে, মসুর ডালটা, এটা একটু টাইম লাগছে, ওই জন্য অল্প করে কমিয়ে রেখেছি। আর এইদিকে আমার প্রিয়াংশু সোনা পটি করছে, কষ্ট হচ্ছে কারণ পটিটা শক্ত হয়ে গেছে। কটা দিন ওই যে পায়খানা বমি করেছিল, ওষুধ টষুধ পড়েছে তো। না বাবা, একটু শক্ত হচ্ছে না, কষ্ট হচ্ছে না বাবা? হুম, কষ্ট হচ্ছে, ঠিক আছে করে নাও। তারপরে আমি এবারে ওকে,
এইখানে কত
ওখানে কষ্ট হচ্ছে, ঠিক আছে ওকে ফ্রেশ করিয়ে নেবো, পটি করে নিক। তারপরে স্নান টান করিয়ে নিয়েছি, প্রিয়াংশু এখন পড়ছে,
ই I
ওকে পড়তে বসিয়েছি, আমি পড়া দিয়েছি, ও পড়ছে, কারণ এখন খাওয়ার টাইম আছে। ও ভাই একটু তাকাও এদিকে।
আইটা ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে। প্রিয়াংশু ক্যাপিটাল লেটার এখানে লিখে নিয়েছে, এখন আমি ওকে স্মল লেটারে দিয়েছি। এবারে ও লিখছে A B C D E করবে, সি এর মতন করে, সি এর মতন করে মুছে না, মুছে না, সি এর মতন করে এক ছোট্ট গোল হয়ে যায়।
কি মতন করি হবে?
হ্যাঁ হ্যাঁ, তারপরে ছোট্ট করে ঘুরিয়ে দাও, ই এফ, এফ করো, এফ স্ট্যান্ডিং লাইন হয়ে যাবে, তারপরে মাথার উপর ঘুরে যাবে, ছোট্ট করে পেটু কেটে যাবে।
ই এ
হুম, জি সার্কেল হবে, সার্কেল করো, সাইড থেকে নাও, আরেকটু সরাও, ডান দিকে, রাইট সাইড, এই দিকে রাইট সাইড, এই দিকে সরাও।
তাই কি এখানে কি এইখানে এইদিকে
হ্যাঁ, ওখান থেকে নিচে অবধি নামাও, রেড লাইন অবধি টাচ করো, তারপরে ঘুরিয়ে দাও ছোট করে। জি
D.
এবারে এইচ, স্ট্যান্ডিং লাইন করে।
লাইন আমি জানি তুমি বলবে না।
আচ্ছা বাবা, আমি বলবো না। আই, আইটাও তুমি জানো আমি বলবো না বলবে। ছোট করে স্ট্যান্ডিং লাইন, ওপরে ছোট্ট করে। হ্যাঁ, জে। অ্যালফাবেটস, টোয়েন্টি সিক্সটা অ্যালফাবেটস আছে। কটা ভাওয়েল আছে যেগুলো সার্কেল করা আছে?
A E I O U.
hmm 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 তাহলে কটা ভাওয়েল হলো? ফাইভটা।
ফাইভটা ফাইভটা।
কটা ভাওয়েল? আমার দিকে তাকিয়ে বলো কি কি আছে, ভাওয়েল কি কি হয়, আমার দিকে তাকিয়ে বলতে হবে। এ, ওই দিকে তাকাবে না, বলো আমার দিকে তাকিয়ে।
এ A E I O U.
Very good. এগুলো হচ্ছে ফাইভটা ভাওয়েলস। আর বাদ বাকি এই যে বি সি ডি এগুলো কি হয়?
কন্টুনের
Very good. Sleeping লাইনটা টানো, হুম করো, ওর উপরেই দাগ দাও। স্ট্যান্ডিং লাইন যেরকম করেছি স্ট্যান্ডিং লাইনটা করো, যাও যাও। হুম, এটা হিন্দিতে ক লিখেছি। তারপরে এদিক দিয়ে এখান থেকে, এই যে এখান থেকে এমনি করে নিয়ে যাও, ঘোরাও, ঘুরিয়ে নিয়ে যাও, যেমন করে আমি দেখিয়েছি ডট দেওয়া আছে অমনি করে নিয়ে যাও। হ্যাঁ, তারপরে যেমন করে এমনি করে এসে এদিক দিয়ে, এদিক দিয়ে ক লাইন।
এ
হুম, ভেরি গুড। বলো ক, কসে।
ক কবুতর।
হুম,
শরীর ভালো আছে, কিচ্ছু হয়নি শরীরে।
তুমি পারো নেই।
না বেটা, শরীর ঠিক হোক তারপরে তুমি খাবে, একদম খাবে। একটা পার্সেল কন্টিনিউ ঘুরে যাচ্ছিলো, আসছিলই না, এখন ফোন করলো, এসেছে, বাবা নিয়ে আসলো। দেখি পার্সেলটা, প্যাকিংটা তো খুব ভালো আছে, পৌশালিদির কাছ থেকে এসছে। নিচে রাখো বাবা, এটা পৌশালিদির কাছে পার্সেলটা। পার্সেলটাকে খুলে নেব। প্রিয়াংশু একটু এদিকে আসবে? একটু পার্সেলটার এখানটা ছেঁড়াছিঁড়ি আছে, আশা করছি কোনো অসুবিধা হবে না। ওপেনিং ভিডিও মাস্ট দিদি লিখে দিয়েছে। এটা এমনি ধরো না, আমি এটা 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 এমনি ধরো, আমি পার্সেলটাকে করবো। হুম, ভিডিও করো। হ্যাঁ, বাস ভিডিও হচ্ছে, এমনি করে ধরে রাখো, কিচ্ছু করবে না, ওটা হচ্ছে। হ্যাঁ, পার্সেলটা যাতে দেখা যায় আমি খুলছি। এটা মাসিমণি পাঠিয়েছে তো কোনো অসুবিধা না হয়। প্যাকিংগুলো তো ভালো আছে। এটা বেরোলো, এটা বেরোলো, এটা বেরোলো, এটা বেরোলো, এগুলো আসলো। আর এটা বিলটা এসছে। এবারে এক একটা খুলে খুলে দেখবো, ঠিক আছে?
দেখি সব কিছু এসে গেছে, সবার আগে দেখাচ্ছি। এই দেখো, যেটার জন্য তর সয়নি সেটা আমি পরে নিয়েছি, দুই চার পারফেক্ট হয়েছে, দারুণ হয়েছে, সুপার। আমার তো খুব ভালো লাগছে, শুধু মাঝে মধ্যে ভয় লাগছে পড়ে না যায়, এগুলো পড়ে যাবে না তো গো।
বাপে দুই মানে কালার।
এত সুন্দর হয়েছে, মানে সারাক্ষণ যাতে রেগুলার ইউজ করব, আমার খুব ভালো লেগেছে। আর পড়ে গেলে আমি তোমার কাছে দৌড়ে চলে চলে যাবো। আর এই যে Priyanshur, এটা খুব সুন্দর হয়েছে পৌষালী দি, আমার কিচেন ক্লিনার পাঠিয়ে খুব খুব thank you go, এটা দিয়েছো।
এই দেখো,
তোমার প্যাকিং দারুণ হয়। এইটা হচ্ছে তোমার টিস্যু রোল আমাকে পাঠিয়ে দিয়েছো।
এই দেখো, এই দেখো,
হ্যাঁ এই দেখ, আর এইটা পেয়ে প্রিয়াংশু কতটা খুশি, আর গুটি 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 গুটি, এই যে কত খুশি। এই যে এই কালারটা দিয়েছে Priyanshuকে গিফট করেছে তার মাসিমণি। মাসিমণি গিফট করে কতটা খুশি হয়েছে তুমি?
এটা দেখবে এখানে কি আছে?
এতটা? আচ্ছা হ্যাঁ দেখবো এখানে কি আছে কালার। আর Priyanshur খুব পছন্দ কালার, খুব ভালো হয়েছে।
এই দেখো,
এসে গেছে, ফ্রেশন আপ হয়ে গেছি, এবারে খাবার বেড়ে নেবো। প্রিয়াংশু আমার খাবার বেড়ে নেবো। বাবা তো কুমড়ো ডাঁটার ওটা করে দিয়েছে, আপনাদের একবার লুকটা দেখিয়ে দিচ্ছি কুমড়ো ডাঁটার চচ্চড়ির। আর Priyanshuকে তো ডাল ভাত আর আলু ভাজা দেবো, ওটা তো রেডি করে নিয়েছি। চলুন এবারে যখন খাওয়াবো একবারে দেখিয়ে দেবো প্রিয়াংশু কেমন করে খাচ্ছে। আর আমি এখন না খুব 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 খুশি আছি পলাটার জন্য। Thank you, thank you so much Poushali দি, তোমার জিনিসটা পরে আমি সত্যিই হ্যাপি, সত্যি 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 হ্যাপি, সত্যি। তুমি ভালো থাকো, আমি সবসময় চাই। ওটা তো শুধু পলার জন্য নয়, আজকে আমার মনটা মানে হয় না, অনেক দিন ওয়েট করলাম তারপরে আসলাম, খুব খুব খুশি, খুব খুশি। আর আমি এটা রেগুলার পরবো, আর রিভিউ ওরকমই পাবে যে কন্টিনিউ পরবো, কন্টিনিউ আমি তোমাকে বললাম। চলো এবার ভাত বেড়ে নিই। ঘ্যাটটা মানে ঘ্যাট না, কুমড়ো ডাঁটা পাতা দিয়ে কুমড়ো চচ্চড়ি যেটা বানিয়েছে, মানে কুমড়ো পাতা কুমড়ো ডাঁটা চচ্চড়ি যেটা বাবা বানিয়েছে, এটা একটু নারকেল কোড়া বললো, ফ্রেশ থাকলে ভালো হতো দিয়ে দিলে। যাই হোক আমি একটু টেস্ট করেছিলাম, দারুণ হয়েছে। আর বাবার হাতের রান্না সেটা ভালো হয়ই, বা আমার হাতের রান্না আলাদাই। মাংসের জন্য ভাত, ডাল আর আলু ভাজা। এবার একটুখানি মেখে নিই, মেখে নিয়ে বাবুটাকে খাওয়াই। একটু আলু ভাজাটা নিই। শোনাই, হাঁ করো, এদিকে তাকাও, ভালো হয়েছে?
দারুণ।
হুম, খাও। হ্যাঁ খেয়ে নিই আমরা। শুভ সন্ধ্যা। সন্ধ্যা হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে কিন্তু এখনও দিনের আলোটা দেখা যাচ্ছে। এখন বাজে হচ্ছে ছটা কুড়ি বিকেল। প্রিয়াংশু একটু ওর দাদানের সাথে বাইরে থেকে ঘুরে এসছে। আমি এখন এখানে বসে আটা মাখবো, প্রিয়াংশু এখানে বসে আছে। আমি করেই আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন আমার ব্লগটি। আমি এখানে বসে বসে আটাটা মেখে নিই। Priyanshur বাবা একটু পরেই এসে যাবে, সন্ধে পুরোপুরি হতে না হতে এসে যাবে, সাতটা সাড়ে সাতটার মধ্যে ওর বাবা বলেছে।
আর তারপরে ওর বাবা এসে গেলে সবাইকেই তো সময় দিতে হয় না, প্রিয়াংশুকেও টাইম দেবো, ওর বাবাকেও টাইম দেবো, প্রিয়াংশুকে পড়াবো, ওই জন্য করে নিচ্ছি। দুপুরবেলার ওই কুমড়ো শাকের চচ্চড়ি আছে, ওটা দিয়ে খাবো, আর একটু পাতলা আলুর ঝোল করে নেবো ভেবেছি, কারি পাতা দিয়ে বা কালো জিরা টমেটো দিয়ে করে নেবো, কোনো একটা দিয়ে করে নেবো ভেবেছি, পাতলা করে আলুর ঝোল। হয় কারি পাতা দিলে সর্ষে ফোড়ন দেবো, আর নয়তো কালো জিরা দিলে টমেটো দিয়ে, টমেটো কাঁচা লঙ্কা দিয়ে করে দেবো। চলুন আটাটা মেখে ফেলি, তারপরে আবার আপনাদের সামনে আসছি রুটি করার সময়।
আটাটাকে ভালো করে মেখে নিচ্ছি, কারণ এরপরেই প্রিয়াংশুর বাবা এসে যাবে, আমি দরজা খুলতে যাব।
বাবা এসে গেল বাইরে থেকে। ও কোথায়? হুম, লাইটটা জ্বালিয়ে দাও বাবা ওইখানে। হুম, এই ওইখানে সিঁড়িটা লাগানো। এসে গেল হাজব্যান্ডও বাড়িতে। সাবধানে, কারেন্ট চলে গেছে। হাজব্যান্ড ঘরে এসে গেছে, ঘরে এসে বলছে চা না, আগে গ্লুকন-ডি দাও, গ্লুকন-ডি খাবো, খুব গরম লেগেছে। বললাম ঠিক আছে গ্লুকন-ডি দিচ্ছি। আমি ভাবলাম চা বানাবো, কারণ আপনাদের তো বললামই যে সন্ধে সন্ধে হয়ে গেছে, তো বলুন আমাকে আগে গ্লুকন-ডি খাওয়াও তো, তাই গ্লুকন-ডি বানিয়ে দিই, তারপরে যদি চা খায় তো খাবে। এত বড়টা দিয়ে হবে না সোনা, সোনা অত বড় বল দিয়ে হয় না, ছোটটা দিয়ে হয়। খুব সুন্দর ব্যাটিং করে জানো আজকাল, দারুণ ব্যাটিং করে। বড়টা দিয়ে করো না বলছি, ব্যাটটা একবারে ইঞ্জুরি প্রেশার করবে, খারাপ হবে।
আজকে প্রিয়াংশুর মাসিমণির ওখান থেকে, মানে পৌশালিদির কাছ থেকেও এসছে ওই এগ, মানে ডিম টিম বানাবো বলে, ডিম ছিলা এগুলো বানাবো বলে ওই শেপ কাটারগুলো, বাস ওটা দেখে প্রিয়াংশুর শখ হয়েছে, তাই একটা সন্ধ্যাবেলায় ডিম বানিয়ে দিচ্ছি ওকে। একটু গোলমরিচ একটু নুন দিয়ে ভালো করে ডিমটা ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নিয়ে তাওয়া বসাবো, তাওয়ার মধ্যে তেল স্প্রে করে দেবো। আর যে শেপটা দিয়েছে ও হার্ট শেপের, ওর বাবা বললো করে দাও, ওকে বলিনি, তো একটু সাইড থেকে বেরিয়ে গেছে, তরল তো পুরো বেরোবেই। সাইডগুলো কেটে নিলাম, কেটে নিয়ে তারপরে আস্তে করে ডিমটা বেরিয়ে গেছে, এপিট ওপিট করে দিচ্ছি, ভাজা করে নিয়ে এরপরে ওটা পরিবেশন করবো। এই যে প্রিয়াংশুর হার্ট শেপ ডিম। এবারে যাই প্রিয়াংশুকে দিই, দেখি ওর এক্সপ্রেশন।
না হার্ট কি হার্ট ডিম হার্ট
কি আজ কেন? ওই করে খাবো।
ওই ঘরে খাবে।
ব্যাট রাখো, ব্যাট রাখো, ব্যাট রাখো, ব্যাট রাখো। ভালো খাও ওটা ভালো করে চিবু করে, আস্তে চিবু করে, অল্প অল্প করে খাবে, কামু করে। হুম, আর প্লেটটা সামনে নাও যাতে পড়ে না যায়। হুম, প্লেটে পড়েছে মানে খেতে পারবে তা। হুম, অল্প অল্প করে বাইট করে খেতে হবে বল। বল ও সে হ্যাঁ
নুয়া খাবে চা?
খাবে তো চা অল্প নাকি? চা খাবে?
হ্যাঁ, অল্প খাবো।
অল্প খাবে। এসে রি সে রি কাঁ হ্যায়, কাঁ যা রে? অমনি করে না, সবসময় বলছি দেখতে হয়। তারপরে চলে আসলাম আবারও রান্নাঘরে এসে এবারে আলুর তরকারি করব, তার জন্য একটু আলু কেটে নেব। চপার বোর্ড নিয়ে নিলাম, আলু ছেলানি নিয়ে নিলাম, ছুরি নিয়ে নেব। আমি একটুখানি বুচারি নাইফটা নেবো, অনেকদিন ইউজ করিনি না, বুচারি নাইফটা নিলাম। এরপরে আলু নিয়ে নেব, অল্প করেই করব কারণ সকালের তরকারি তো আছেই বলেইছি, বাস ওরকম বুঝে শুনেই করব তরকারিটা। প্রিয়াংশুকে দেবো, কারণ প্রিয়াংশুকে এখন শাক থাক দেবো না, ওই কারণেই একটুখানি পাতলা করে আলুর ঝোল করলে পরে সবাই ভালোবাসে।
তোমার কথা আমি নিলাম। বাবা, আমি তোমার কথা নিলাম।
আলুগুলো ফটাফট ছিলে নিয়ে সুন্দর করে কুচি করে নিয়ে আমি সিদ্ধ বসিয়ে দেবো। একদিকে আলু সিদ্ধ বসিয়ে দেবো, একদিকে রুটি বানাতে থাকবো, কারণ সিদ্ধ হয়ে গেলে আমার এই তরকারি করতে টাইম লাগবে না। আলু আলুটাকে ভালো করে কেটে নিচ্ছি ছোটো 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 টুকরো করে। এরপরে একদিকে দেখুন সিদ্ধ হচ্ছে আলুটা, নুন দিয়ে বসিয়ে দিয়েছি। আর একদিকে আমি রুটি করে নিচ্ছি, এক একটা রুটি ফুলিয়ে ফুলিয়ে সুন্দর করে ফুলে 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 যাবে। রুটিগুলো ফটাফট করে নিয়ে আরেকদিকে আমি তরকারিটা বসিয়ে দেবো। তরকারিটা সিম্পল, কড়াইয়ে তেল দেবো, একটু কালো জিরা দিলাম, আর একটা দিলাম হচ্ছে, আমি বললাম না সর্ষে দিলে কারি পাতা দেবো, কালো জিরা দিয়েছি, টমেটো আর কাঁচা লঙ্কা একটা ফাটিয়ে দিয়েছি, আর সিদ্ধ আলুটা দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নিলাম। চলুন এই তো তরকারি আর রুটি আমরা খেয়ে নেবো। আপনারা ভালো থাকবেন, টাটা, আজকে এই পর্যন্ত।